প্রিয় ভিউয়ার্স, বালির চরের মাঠে সবুজ বড়ই গাছ, ছোট ছোট গাছে
হ্যাঁ, জান্নাতের দিকে একটু তোলো না, দেখো কেরম করছে।
সুন্দর সুন্দর বড়ই। দেখতে ছোট হলেও অনেকটা মিষ্টি বড়ই। এটা বিশেষ করে যারা আচার বানাতে চান এদের জন্যে অনেক সুন্দর হয়। আর এগুলো ধরেও প্রচুর, দেখেন অত্যন্ত সুস্বাদু এবং প্রত্যেকটা বলা যায় গাছের মনে হচ্ছে প্রতিটা পাতায় পাতায় গেঁথে আছে, অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা হলো মনোরম পরিবেশ, হাজারো পরিচর্যা করে এত সুন্দর
লাঠি নিয়ে যাচ্ছি বলে না।
সম্ভব না,
জান্নাত এই দেখো, এই বড়িটা খাই দেখো, যেটা আমি ফেলেছি সেটা খাই দেখো, এই কটা স্বাদ আছে বুঝলাম।
অত্যন্ত সুন্দর। আর অতীব সুস্বাদু। যদি কেউ এই স্বাদ গ্রহণ করতে চান চলে আসুন আমাদের বড় বাগানে। যত পেরেশানি থাকেন না কেন আশা করি আপনাদের ভালো লাগবে, গ্যারান্টি। বাই।